পার্বত্য চট্টগ্রামের খাগড়াছড়ি, বান্দরবন ও রাঙামাটি জেলা প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি দীর্ঘদিন ধরেই অস্থিরতার ইতিহাস বহন করে আসছে। সাম্প্রতিক বছরগুলোতে অবশ্য পাহাড়িদের হাতে অস্ত্রের ধরন ও গুণগত মান পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, পার্বত্য চট্টগ্রামের পাহাড়ে কোথা থেকে এসেছে এসব আধুনিক অস্ত্রশস্ত্র? কোন চ্যানেলগুলো এই অস্ত্র পাচারে জড়িত? কে বা কারা এই চক্র চালাচ্ছে এবং তারা কি করে ঢাকা, মিয়ানমার ও ভারতের সীমান্ত ব্যবহার করে এসব ঘাতক অস্ত্র সংগ্রহ করছে? আইন শৃঙ্খলা বাহিনী কি দক্ষভাবে এই চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারবে, নাকি পাহাড় আরো গভীর রক্তক্ষয়ের দিকে ধাবিত হবে? পুরো ভিডিওতে থাকছে অস্ত্র ভান্ডার নিয়ে বিস্তারিত ব্যাখ্যা, গোয়েন্দা সূত্রের তথ্য, অস্ত্র পাচারের সম্ভাব্য রুট, অর্থনৈতিক পেছনের চেইন, সশস্ত্র গোষ্ঠীর রাজনৈতিক উদ্দেশ্য এবং সরকার বাহিনীর প্রতিক্রিয়ার বিস্তৃত চিত্র। তো চলুন দর্শক, চলে যাই মূল ভিডিওতে। পার্বত্য চট্টগ্রামের খাগড়াছড়ি, বান্দরবন ও রাঙামাটি জেলা প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি দীর্ঘদিন ধরেই অস্থিরতার ইতিহাস বহন করে। কিন্তু সাম্প্রতিক কয়েক বছরে এই তিন জেলায় দেখা হওয়া অস্থিরতার প্রকৃত মেয়াদি বদলে দিয়েছে। এখন শুধুমাত্র পুরনো দেশীয় বন্দুক বা হাতে তৈরি অস্ত্র দেখা যায় না, এর পরিবর্তে মাঠে নামছে আধুনিক ইউনিট ওয়াইজ উৎপাদিত এবং বহু ক্ষমতা সম্পন্ন আটশো handling system rifle, submachine gun, semi automatic অস্ত্র, ফোরটি মিমি গ্রেনেড লঞ্চার, হালকা রকেট লঞ্চার, স্নাইপার রাইফেল এবং এমনকি ড্রোন বিরোধী সিগন্যাল জ্যামার ও ড্রোন নিয়ন্ত্রণ প্রতিহতকারী ডিভাইস, যেগুলো কেবল বিধ্বংসী নয়, ব্যবহার করতেও প্রশিক্ষণ ও লজিস্টিক সমর্থন প্রয়োজন। অস্ত্র ও গোলাবারুদের পরিমাণ, একটানা ভান্ডারের উপস্থিতি এবং রক্ষণাবেক্ষণের চিহ্ন, যেমন সংগঠিত মেরামত সাধন, রিজার্ভ পার্টসের স্টক ও প্রশিক্ষণ ক্যাম্পের উল্লেখ, সবই নির্দেশ করে যে এগুলো স্থানীয়ভাবে একরাশি উৎপাদন বা সংগৃহীত নয়, বরং এগুলো একটি সুপরিকল্পিত আন্তর্জাতিক শৃঙ্খলের ফল, যেখানে সীমান্তে প্রবেশ নিষ্ক্রমণের জটিল রুট, সীমান্তচারীরা ও দালাল নেটওয়ার্ক, আঞ্চলিক ভূরাজনৈতিক খেলোয়াড়দের সম্ভাব্য অংশীদারিত্ব এবং অবৈধ আর্থিক চ্যানেলের মাধ্যমে অস্ত্র সংগ্রাম চালানো হচ্ছে। এর বাস্তব প্রভাব স্পষ্ট: নিরাপদ চলাফেরায় সংকট, কৃষিবাজারে অনিশ্চয়তা, পর্যটক আনয়নে হ্রাস, স্কুল কলেজে অনুপস্থিতি ও স্থানীয় অর্থনীতি, এসব মিলিয়ে শুধু একটি এলাকাজনিত সমস্যা থেকে এটি ক্রমান্বয়ে জাতীয় নিরাপত্তা ও সামাজিক স্থিতিশীলতার জন্য একটি গভীর হুমকিতে পরিণত হচ্ছে।
স্থানীয় সূত্রে ও উদ্ধারকৃত তালিকা বিচার করলে দেখা যায়, তালিকায় আছে A K forty seven, A K fifty six, A K two এর বিভিন্ন সংস্করণ, M four, M six, carbine, nine millimetre pistol, S L R, S M G, heavy machine gun, sniper rifle, forty মিলিমিটারের গ্রেনেড লঞ্চার, রকেট লঞ্চার এবং রিমোট কন্ট্রোল বোমা সহ সিগন্যাল জ্যামার, ড্রোন নেভিগেশন বিঘ্নকারী ডিভাইস সমূহ। এ ধরনের অস্ত্র শুধু খালি বারুদ নয়, মিলিয়ন রাউন্ডগুলোর সঞ্চয় ও গ্রেনেড লোডিং সরঞ্জামও পাওয়া গেছে। অস্ত্রের এমন ভান্ডার নির্দেশ করে যে এগুলোর সংগ্রহ ও রক্ষণাবেক্ষণ পরিচালনা করার জন্য সম্পদ, প্রযুক্তি ও প্রশিক্ষণ সবই আছে এদের ভান্ডারে। অস্ত্র পাচারের রুটগুলো কেবলই মানচিত্রে দেখা ট্রেন্ড নয়, এগুলো একটি সুসংহত লজিস্টিক চেইন, শিপিং, ট্রান্সশিপমেন্ট, গুদামজাত এবং স্থানীয় ডিস্ট্রিবিউশনের জাল, যার প্রতিটি ধাপেই আলাদা খেলোয়াড় ও কৌশল কাজ করে। সরাসরি সীমান্ত রেখা থেকে বাইরে গিয়ে রুটগুলোকে কয়েকটা ধাপে ভাগ করা যায়। প্রথমত আন্তদেশীয় ট্রানজিট রুট, মিয়ানমার ও ভারতের পার্শ্ববর্তী প্রদেশ থেকে অস্ত্র প্রথমে সংরক্ষণ স্থলে পৌঁছে সেখান থেকে ছোট ছোট চালানে ভাগ করে বাংলাদেশীয় পাহাড়ি অঞ্চলে আনা হয়। দ্বিতীয়ত জঙ্গলের ট্রেইল ও নদীপথ, পাহাড়ি বনভূমি ও অদৃশ্য শাখা নদী ব্যবহৃত হচ্ছে। গোপন নৌকা ও ক্ষুদ্র নৌকা রাতে চালিত হয়। বালির ট্রলি অথবা কাঠের কনসাইনি হিসেবে লুকোনো কন্টেইনারের মধ্যে এগুলো থাকে। তৃতীয়ত গুদাম ও স্ট্যাশিং পয়েন্ট, সীমান্তবর্তী ও অভ্যন্তরীণ ছোট গ্রামে সতর্কভাবে ছড়িয়ে আনা খামারে, অবৈধ বাড়িতে, পরিত্যক্ত দোকানে এসব অস্ত্র সাময়িকভাবে রাখা হয়। এসব গুদামে স্পেয়ার পার্টস, ক্লিনিং কিট ও অতিরিক্ত ম্যাগাজিনও রাখা থাকে। পাচারের কৌশলগুলো সময়ের সাথে সাথে মানিয়ে চলছে। সিজনাল ধারণা কাজে লাগানো, বর্ষার পরে যখন পাহাড়ি ট্রেইল ঢোকার উপযোগী হয় তখন চালান বৃদ্ধি পায়। রাতভর ও মেঘলা আবহাওয়ার কন্ট্রোল চেকপোস্ট এড়িয়ে আনা হয়। দ্রুত ট্রানজিট করার জন্য ছোট চালান বারবার চালানো হয়, যাতে এটি ধরা পড়লেও সমগ্র নেটওয়ার্ক ডিসরাপ্ট না হয়। আরেকটি উল্লেখযোগ্য কৌশল হলো কভার ট্রেড। কাঠ, কৃষিপণ্য, স্থানীয় গ্রামীণ ব্যবসার কনসাইনি হিসেবে বড় চালান পাঠানো হয়, যাতে সীমান্ত নিকট যান চলাচল উপর তত্ত্বাবধান কমে আসে। যারা রুট পরিচালনা করে তারা স্থানীয় কন্ডিশন যেমন পেগুয়া পাহাড়ি ধাপ, নদীর প্রবাহ, সীমান্ত সেনা টহল, ঘড়ির তালিকা ইত্যাদি ভালোভাবে জানে এবং প্রয়োজনে বদল করে নতুন স্টেজ পয়েন্টও খোলে। গোয়েন্দার রিপোর্ট অনুযায়ী বছরে পাহাড় থেকে উঠে আসা চাঁদার পরিমাণ কোটি কোটি টাকার উপর। এই অর্থের বড় অংশই অস্ত্র, গোলাবারুদ ও সংগঠনের রক্ষণাবেক্ষণে ব্যয় হয়। চাঁদাবাজি, মোটা অঙ্কের মুক্তিপণ ও অবৈধ চুক্তি এসব গোষ্ঠীর অর্থনৈতিক ভিত্তি জোরদার করেছে। অনেকে জমিজমা ব্যবসা প্রতিষ্ঠান স্থানীয় ব্যবসায়ীদের উপর চাঁদা আর অপরাধমূলক অর্থলব্ধি ব্যবহার করে দ্রুত টাকার চক্র চালায়। যখন টাকা আসে তখন অস্ত্র ক্রয় করা সহজ হয় এবং আন্তর্জাতিক দালালরা তাদের চ্যানেল ব্যবহার করে সেই অর্থকে অস্ত্রে রূপান্তর করে দেয়। শুধু সশস্ত্র সামর্থ্য বাড়ানোর জন্যই তারা অস্ত্র কিনছে না, সঙ্গে আছে আরেকটি বৃহত্তম রাজনৈতিক উদ্দেশ্য: পার্বত্য এলাকাসমূহকে বিভাজন করে নতুন কোনো রাজনৈতিক ইকোসিস্টেম গড়ে তোলা। ঘোষণামূলকভাবে স্বাধীন জুম্মুলনে গঠনের স্বপ্নের কথাও সামাজিক মাধ্যমে প্রচার হচ্ছে। এটি স্থানীয় আঞ্চলিক দাবির আড়ালে অর্থ ও শক্তির একটি বড় ষড়যন্ত্র। আধুনিক অস্ত্র থাকলে দমন পীড়ন প্রতিরোধ, সীমান্তে আধিপত্য প্রতিষ্ঠা ও বড় আঞ্চলিক ভূরাজনৈতিক পরিকল্পনা বাস্তবায়ন করা সহজ। এটি প্রকৃত লক্ষ্য। স্থানীয় সশস্ত্র গোষ্ঠীগুলোকে শুধু স্থানীয়ভাবে দেখা ভালো হয় না। গোয়েন্দা সূত্রে উঠে এসেছে কিছু ক্ষেত্রে মিয়ানমারের বিভাজিত ফোর্স, আরাকান আর্মি, পার্শ্ববর্তী অঞ্চলের বেসামরিক মিলিশিয়াদের সঙ্গে যোগ। কিছু অস্ত্র মিয়ানমারের সীমান্ত ঘেঁষা এলাকা থেকে বিলি হওয়ার নমুনা পাওয়া গেছে, যা আন্তর্জাতিক যোগসূত্রকে শক্ত করে। পাশাপাশি ব্যবসায়িক দালাল, অবসরপ্রাপ্ত গেরিলা অপরাধ চক্র এই নেটওয়ার্ককে বিস্তৃত করেছে। ফলে এটি শুধু স্থানীয় নিরাপত্তা বিষয় নয়, এটি আঞ্চলিক স্থিতিশীলতার জন্য বড় হুমকি। আইন শৃঙ্খলা বাহিনী ও সেনাবাহিনী কয়েকটা উল্লেখযোগ্য অভিযান চালিয়েছে। অস্ত্র উদ্ধার, চালান জব্দ ও সন্দেহভাজন গ্রেপ্তার হয়েছে। আইএসপিআর ও পুলিশ কমিশনের ভাষ্য অনুযায়ী সীমান্তবর্তী তৎপরতা বাড়ানো হয়েছে, যৌথ অভিযান চলছে এবং দরকারে অস্ত্রশস্ত্র ব্যবহার করে তৎপরতা দমন করা হবে। তবুও সীমান্তের জঙ্গলমাখা পথ, এলাকার ভৌগোলিক কষ্টসাধ্যতা এবং গোপন আর্থিক চ্যানেল আইন শৃঙ্খলা বাহিনীর জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। স্থায়ী উপস্থিতি, স্থানীয় জনসাধারণের সাথে ইতিবাচক সম্পর্ক, গোয়েন্দা নেটওয়ার্ক ও আন্তর্জাতিক সহযোগিতা না থাকলে এই অভিযানগুলো সুফল সীমিত থাকবে। বর্তমানের অস্ত্রবাজি ও সহিংসতা সরাসরি স্থানীয় জনজীবনকে ক্ষতিগ্রস্ত করছে। উন্নয়নমূলক প্রকল্প স্থগিত ও তহবিল কমে যাওয়ায় দীর্ঘমেয়াদে এলাকার প্রগতিও থমকে যায়। চরম হলো জাতিগত উত্তেজনা পুনরায় উদ্ভব হতে পারে, সামগ্রিক সামাজিক সুসমন্বয়কে ক্ষতিগ্রস্ত করবে। এই সংকট মোকাবেলায় কয়েকটি সমন্বিত পদক্ষেপ জরুরি। প্রথমত, শক্তিশালী ও টেকসই সীমান্ত ব্যবস্থাপনা, যেখানে সীমান্তে প্রযুক্তি, নজরদারি, স্থানীয় সীমান্ত পুলিশ ও প্রতিবেশী দেশের সঙ্গে সমন্বয় থাকবে।
দ্বিতীয়ত, গোপন আর্থিক চ্যানেল বন্ধ করতে হবে। তৃতীয়ত, স্থানীয় জনগণের সাথে মৈত্রীপূর্ণ সম্পর্ক, জমি সমস্যার ন্যায্য সমাধান ও উন্নয়নমূলক উদ্যোগের দ্রুত বাস্তবায়ন। চতুর্থত, আন্তর্জাতিক সহযোগিতা, পার্শ্ববর্তী দেশের সঙ্গে বারবার সংলাপ ও যৌথ সীমানা পালন ব্যবস্থা। এই সমন্বিত নীতি পার্বত্যে স্থায়ী শান্তি ফিরিয়ে আনবে। প্রিয় দর্শক, পার্বত্য চট্টগ্রামের অস্ত্রবহর কেবল একটি আঞ্চলিক সমস্যাই নয়, এটি জাতীয় সার্বভৌমত্ব ও নিরাপত্তার জন্য গভীর হুমকি। প্রযুক্তির আধিপত্য, অর্থের প্রবাহ, আন্তর্জাতিক নেটওয়ার্ক যদি অবাধে কাজ করতে পারে, তাহলে আমাদের একান্ত উদ্যোগ ও ব্যাপক সহযোগিতা ছাড়া অপশন সীমিত। আজকের পুরো ভিডিওটি ছিল সেই অজানা পথ ও প্রশ্নগুলোর সন্ধান, যারা অস্ত্র সরবরাহ করে, যারা অর্থ যোগান দেয় এবং যারা এই চক্রকে চালায় তাদের বিরুদ্ধে।